গুজবে কান না দেওয়াই ভালো।
ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশীদকে বদলি করা হয়েছে। আজ বুধবার ডিএমপি সদর দপ্তর থেকে দেওয়া এক আদেশে তাকে বদলির কথা জানানো হয়। ডিবির প্রধান হিসাবে দায়িত্ব দেওয়া হচ্ছে অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামানকে। এর আগে গণভবনের এক বৈঠকে কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়কের সঙ্গে খাবার গ্রহণের ছবি নিজের ফেসবুক পেজে পোস্ট করায় ডিবি প্রধান হারুনুর রশীদের সমালোচনা করেন আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের নেতারা। তারা বলেন, হারুনের কর্মকাণ্ড নিয়ে সরকারের সমালোচনা করছেন হাইকোর্ট, যা দেশ বিদেশে সমালোচনার জন্ম দিচ্ছে। এর আগে সমন্বয়কদের ছেড়ে দেওয়ার বিষয়ে হাইকোর্টে রিট করা হয়। শুনানিতে হাইকোর্ট বলেন, এগুলো করতে কে বলেছে, কেন করবেন এগুলো, আপনারা জাতিকে নিয়ে মশকরা কইরেন না।
এটা মশকরা পাইছেন, ঠিক এই মশকরা ল্যাঙ্গুয়েজটা ইউজ করছে।
গণভবনের এই বিষয়টি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নজরে আনেন একজোট নেতা। জবাবে বৈঠকে উপস্থিত আওয়ামী লীগের এক নেতা বলেন, হারুন সবসময় উল্টা পাল্টা কাজ করে, ওরে দ্রুতই বদলি করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশনা দেওয়া হবে। শেষ পর্যন্ত আজকে হারুনুর রশীদকে বদলি করা হয়েছে।